গাইজ, আজকে আমরা খুঁজে বের করতে চলেছি ফ্রী ফায়ার ওল্ডেস্ট প্লেয়ারগুলোকে। তারা কি এখনও ফ্রী ফায়ার গেমটা খেলে, নাকি ওই সময় মজার জন্য ইনস্টল করে আবার ডিলিট করে দিছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এইখানটায় দেখা যাচ্ছে একটি হিপ হপ প্লেয়ার ডাউন হয়ে রয়েছে এবং তার টিমমেট সরাসরি রাশ করে দেয়। সেই টিমমেটটি রাশ করতে যেয়ে মারা যায় এবং যেই প্লেয়ারটি মারে সেই প্লেয়ারটি ইউআইডি সার্চ করবো আমরা গেমে। এইখানটায় দেখি প্লেয়ারটি 9 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল, তার মানে এখনও সে ফ্রি ফায়ারটি খেলে। তার লেভেল 86 এবং লাইক 119K এবং তার পরনে রয়েছে বিলাক হিপ হপ। তোমরা তো জানোই বিলাক হিপ হপ বর্তমানে গেমে কত পরিমাণে রিয়ার। পরবর্তী ক্লিপে দেখা যায় এখানটায় দুইটা গ্রেনেড মেরে জ্ঞান গেমিংকে মেরে দেয় এবং এইখানটায় দেখি তার টিমমেট কোনো মতে বেঁচে যায়। চলুন এখন গেমে গিয়ে এই টিমমেটের ইউআইডি কোড সার্চ করি। এইখানটায় দেখি এই প্লেয়ারটি 2 ঘন্টা যাবত অফলাইনে রয়েছে। তার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে দেখি তার লেভেল 71 এবং লাইক 28,135টা। এই পাশে দেখি তার সিজন 7 ইলাইট পাসটাও নেওয়া রয়েছে এবং তার কাছে ব্রেক ড্যান্সার বান্ডিলও রয়েছে। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো হয়েছে। গাইজ, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবা।